হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন। তো অলরেডি আমি যাব সানগুলো যেগুলো আনা হয়েছিল তিন জোড়া, তো ওগুলো ডেলিভারি দিতে। প্রথমত বলবো যাব আমি আমতলা। আমতলা ওখানে একটা দাদা অলরেডি অর্ডার করেছিল, তো ওই দাদাটাকে সানগুলো ডেলিভারি দেবো। আর কিভাবে যাব অবশ্যই দেখিয়ে দেবো ভিডিওতে। আমি প্রথমত বারাসাতে রোড ধরে ধামুয়ার লাইন থেকে যাব, ধামুয়া থেকে শেরপুর হয়ে আমতলার লাইনে উঠবো। তো চলুন যাওয়া যাক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অলরেডি আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন, তো রাস্তায় আছি। তো আমি ময়দা থেকে বারাসাতে যাব, বারাসাত থেকে ধামুয়া, ধামুয়া টু শেরপুর। তো ওখান থেকে আমতলার লাইন ধরবো। আর ওখানে দাদাটা ওয়েট করছে আমার জন্য, তো আমি ওখানে পাখিটাকে ডেলিভারি দেবো। তিন জোড়া সান আছে।
এখানে দেখতে পাচ্ছেন 6 পিস সান আছে, 3 জোড়া। এই সান কটা আমি ডেলিভারি দেবো। প্রত্যেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেড ডমিন্যান্ট আছে, কালার কোয়ালিটি খুব সুন্দর আছে, টপ 1 কোয়ালিটি, ব্রিডিং পেয়ার আছে, গিয়ে বসিয়ে দেবেন, ব্রিডিং করবে এরকম পাখি। আর পাখি আমি ভালো করে দেখিয়ে দেবো ভিডিওতে, ছোটো কেজের মধ্যে আমি রেখেছি, রেখে আপনাদেরকে ভিডিওর জন্য দেখাচ্ছি। অলরেডি এই কেজ সমেত আমি ডেলিভারি দিয়ে দেবো। কেজ সমেত, কারণ পাখিটা ধরা খুব রিস্ক আছে, অলরেডি ওরা খুব ধারি পাখি আছে, তাই ওরা এখন খুব রেগে থাকবে, কামড়ানোর জন্যে অস্থির হবে পাখিগুলো। তাই কেজ সমেত আমি দাদাটাকে ডেলিভারি দিয়ে দেবো। আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি। আর এছাড়া আরও সান সেল আছে, এরকম কোয়ালিটির সান সেল আছে, আপনাদেরকে দেখাবো ভিডিওতে। দেখতে পাচ্ছেন এরকম কোয়ালিটির সান সেল আছে। আপনাদের যদি লাগে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এখনও 4 পেয়ার রেডি পেয়ার হবে, কারো লাগলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। অলরেডি অনেক পেয়ার ছিল, সব সেল হয়ে গেছে, আর 4 পেয়ার আছে, কারোর লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। 17,500 করে জোড়া দেবো, 17,500 একদম ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না। 17,500-তে নিয়ে যান। সানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেড ডমিনার আছে, কোয়ালিটি 100% বলবো, দারুণ কোয়ালিটি। আর এইসব পাখি নিলে অবশ্যই কেউ যদি নেন অবশ্যই হাফ টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে হাফ টাকা যখন ডেলিভারি দেবো হাফ টাকাটা পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। আর কোনো ভয়েরও এ নেই, কারণ আমার অ্যাড্রেসও দেওয়া আছে। আমি অলরেডি Mondal Birds farm থেকে পাখি সব রকম পাখি সেল করি, কারণ দামি পাখি অ্যাডভান্স না করলে আমি পাখি ডেলিভারি দেবো না, কারণ অনেকে পাখি নেবেন বলে নেন না, এরকম আছে। আমি পাখিটা নিয়ে গেলাম, নিলেন না, তো পাখিটা আবার রিটার্ন করবে। তাই আপনারা যদি টাকাটা ফোনপে বা পেমেন্ট হাফ করে রাখেন, নিতে বাধ্য হবেন। তাই বলছি ডেলিভারি নেওয়ার আগে অবশ্যই হাফ টাকা পেমেন্ট করতে হবে। পাখির কোয়ালিটি দেখে দেবেন, যেমন ফোনে ছবি পাঠাবো অবশ্যই সেরকম কোয়ালিটি পাখি পাবেন। 100% ব্রিডিং পেয়ার পাখি দেবো আপনাদেরকে। তো কোয়ালিটি এখানেও দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কেমন কোয়ালিটি পাখি আছে। আর বয়স আছে 3.5 বছর করে বয়স আছে, 3.5 বছর 4 বছর প্রত্যেক পাখির বয়স আছে। মানে ফার্স্ট টাইম 2-3 বার করে রেজাল্ট করেছে এরকম কোয়ালিটি পাখি। আর প্রত্যেকটা পাখি 100% গ্যারান্টি, 4 থেকে 5টা করে বাচ্চা পাবেন। প্রত্যেকটা পাখি ওরা নিজেরা খুব বাচ্চা খাওয়ায়, প্লাস নিজেরা বাচ্চা তোলে। আর অনেকে আবার অনেকে যদি পাখির বাচ্চা বেশি করাতে চান অবশ্যই হ্যান্ড ফিড করাতে পারেন। হ্যান্ড ফিড করালে পাখির বাচ্চাটা বেশি হবে, তাতে লাভটা আপনাদের বেশি। তাই এরকম কোয়ালিটি পাখি নিয়ে যান দাম দিয়ে, দুটো বাচ্চা সানের দাম হবে, কিন্তু আপনারা যেই ব্রিডিংয়ে বসাবেন অবশ্যই 4 2 8টা পেয়ারের দামের টাকা তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সানের কোয়ালিটির পাখি দেবো, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এমনকি পিঠের ওপর পর্যন্ত লাল আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটির পাখি আছে সব। আর এছাড়া শেষে আমি লাভবার্ড দেখাবো, খুব ভালো ভালো কোয়ালিটির লাভবার্ড সেল আছে। কারোর লাগলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। বারবার বলছি, কন্ট্যাক্ট নাম্বারে দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর লাভবার্ডগুলো আমি দেখিয়ে দেবো। সানগুলো তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, সামনে এসে দেখলে আরও বেশি পছন্দ হবে। আমি ছোট কেজের মধ্যেও দেখিয়ে দিচ্ছি, বারবার দেখিয়ে দিচ্ছি কেমন কোয়ালিটির পাখি আছে। আমি দিনের আলোতে প্লাস লাইটে, মানে আপনারা অ্যাকচুয়ালি দিনের আলোতে সানের রেডের কালারটা বুঝতে পারবেন না, যখন ওদের লাইট কালারে পড়বে তখন বুঝতে পারবেন। এছাড়া গ্রিন অফলাইন ইউরিং স্পিড ইনো আছে, যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। এছাড়া আছে সানচিক, সানচিক ব্রিডিং পেয়ার সানচিক সেল আছে, 100% ব্রিডিং পেয়ার সানচিক 6 জোড়া অ্যাভেলেবেল আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। দাম আছে 14,000 করে পেয়ার আছে, 14,000 করে পেয়ার, একদম ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না সানচিকে। সব রেড বেস্টের ওপর আছে, দেখতে পাচ্ছেন রেড বেস্ট কেমন কোয়ালিটির পাখি আছে, দারুণ কোয়ালিটির পাখি আছে। আরও বড় বড় কোয়ালিটির পাখি অ্যাভেলেবেল আছে, গে প্যারট আছে, কারোর লাগলে যোগাযোগ করবেন। এছাড়া আছে লুটিনো ফিশারের স্প্লেট আছে, লুটিনো ফিশারের স্প্লেট 750 করে জোড়া আছে। পার ব্লু আছে, দেখতে পাচ্ছেন মার্কস পার ব্লু, মার্কস পার ব্লু 1800 টাকা জোড়া। কারণ মাঠ পার ব্লুটা একটা দাদা অনেক দাম দিয়ে কিনে তারপরে সেল করে দিয়েছে। একটু যদি নেন তো অবশ্যই কম বেশি করে দেবো। মপ ফিশার আছে, মপ ফিশার ও অ্যাভেলেবেল আছে, ভায়োলেট ফিশার আছে, খুব কম দামে সেল আছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর এছাড়া দেখাবো লুটিনো ফিশারের মেল একটা এক্সট্রা আছে, সেটাও দেখিয়ে দেবো। স্প্লিট আছে 750 করে জোড়া আছে, অ্যালবিনো স্প্লিট 850 করে জোড়া, সব দেখিয়ে দেবো কোয়ালিটি কেমন। আর এছাড়া লুটিনো ফিশারের মেলটা সেল আছে, তো আপনারা চাইলে নিতে পারেন, কোয়ালিটির পাখি আছে, মার্কিং আছে পুরো চেস্ট পর্যন্ত। পার ব্লু আছে, পার ব্লু দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন। পার ব্লু হচ্ছে 1300 করে জোড়া আছে, 1300 করে জোড়া আছে পার ব্লু, দারুণ কোয়ালিটির পাখি আছে। তো 100% খুব সুন্দর কোয়ালিটির পাখি পেয়ে যাবেন Mondal Birds farm থেকে, এটা বলতে পারি। আর পাখির ভিডিও যেমন দেখছেন তেমন কোয়ালিটির পাখি পাবেন। এছাড়া দেখাবো গ্রিন অনলাইন স্প্লিট ইনো, আর তাছাড়া কিমিনো। কিমিনো দেখতে পাচ্ছেন এরকম কোয়ালিটি কিমিনো 4 জোড়া অ্যাভেলেবেল আছে, দাম আছে 4500 করে জোড়া। কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে, 4500 করে জোড়া আছে, কারোর লাগলে যোগাযোগ করুন। আর গ্রিন অফলাইন স্পিড ইনো 2500 করে পেয়ার আছে।
খুব সুন্দর কোয়ালিটির পাখি। আর পাখির একদম চেস্ট পর্যন্ত মার্কিং দেব, আরও ভালো ভালো মার্কিংয়ের পাখি আছে তাও দেখিয়ে দেবো। গ্রিন অফলাইন ইউরিং স্পিড ইনো আছে, যেটা লুটিনো ফিশার অফলাইন পাবেন স্পিড ইনো। তো আপনাদেরকে সেই ভিডিও দেখিয়ে দেবো গ্রিন অফলাইনে। এখানে গ্রিন অফলাইন স্পিড ইনো আছে, এগুলো সেল আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। আর কিমিনোটা ব্রিডিং পেয়ার আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার হয়ে আছে, তো জোড়াই হয়ে আছে ওরা, তো কোয়ালিটির পাখি আছে। আর এছাড়া ইউইং দেখাবো, তো ওই পারে দেখতে পাচ্ছেন, তো ইউইং আছে। আর এছাড়া অ্যালবিনো স্প্লিট আছে, অ্যালবিনো স্প্লিট 850 করে জোড়া আছে, পুরো রেড আই আর ব্ল্যাক আইয়ের জোরের বাচ্চা এইসব পাখি এসেছিলো, ফার্স্ট লটের পাখি আছে, আপনারা ব্রিডিংয়ে বসাতে পারবেন, দু জোড়া অ্যাভেলেবেল আছে, কারোর যদি লাগে যোগাযোগ করতে পারেন। রোজি মেল আছে। আর এছাড়া স্প্লিট আছে, স্প্লিটের একটা পেয়ার আছে, অবশ্যই ওটা কম দামে আজকে সেলে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। 600 টাকা পেয়ার আছে, 600 টাকা পেয়ার আছে স্প্লিটের পেয়ার। তো পেয়ারটা অলরেডি মিটিং করছে, তো ব্রিডিং লাইনে চলে আসছে পাখিটা, দেখতে পারেন। আমি ভিডিওতে দেখিয়ে দেবো কেমন কোয়ালিটির পাখি আছে। আর অ্যালবিনো স্প্লিট যদি কেউ নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন, অলরেডি 4 পিস আছে, দারুণ কোয়ালিটি। আর এছাড়া ইউইং অফলাইন হবে স্পিড ইনো, তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, গলা বাঁধানো আছে, একদম পুরো লাল হয়ে আছে, 100% খুব ভালো কোয়ালিটি পাখি আছে। নিয়ে গিয়ে বসাবেন, রেজাল্ট করবে এরকম। মেল ফিমেল কনফার্ম আছে, মেলটা জালে বসে আছে, ফিমেলটা ডারে। আর এছাড়া দেখাবো রেড সানের স্প্লিট। তো রেড সানের স্প্লিট অলরেডি বুকিং হয়ে আছে, এটা not sell, কারণ অলরেডি বুকিং হয়ে আছে, একটা দাদা টাকা অলরেডি 500 বুক করে রেখেছে। আর এছাড়া গ্রিন অফলাইন ইনো স্প্লিট ইনো আছে, তো আপনাদেরকে দেখিয়ে দেবো কোয়ালিটি। মার্কিং দেখতে পাচ্ছেন কত সুন্দর, চেস্ট পর্যন্ত মার্কিং আছে, খুব সুন্দর কোয়ালিটির পাখি। সামনে আরও ভালো মার্কিংয়ের বুঝতে পারবেন, এলে দেখতে পাবেন। আর এছাড়া একটা লুটিনো ককটেল ফিমেল এক্সট্রা আছে, বয়স আছে 15 মাস, তো কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। এছাড়া গ্রিন ফিশার আর ভায়োলেট ডাইলুট এসব অ্যাভেলেবেল আছে। ভায়োলেট 800 টাকা, গ্রিন ফিশার 500 টাকা, ডাইলুট 500 টাকা। কারোর লাগলে যোগাযোগ করুন। ডায়মন্ড ডাব আছে 270 করে জোড়া আছে ডায়মন্ড ডাব, দেখতে পাচ্ছেন সারি সারিভাবে বসে আছে পাখিগুলো।
আর এছাড়া যেটা বলছিলাম স্প্লিট আছে ব্রিডিং পেয়ার, তো দেখতে পাচ্ছেন ব্রিডিং লাইনে চলে এসছে পাখিটা। লুটিনো ফিশার ঘরে পাখি আছে, খুব কম দামে দিয়ে দেবো, 600 টাকা পেয়ার আছে। এটা ধামাকা অফার দিলাম আপনাদের জন্য, নিয়ে গিয়ে বসাবেন, রেজাল্ট করবে এরকম পাখি। আর এছাড়া অ্যালবিনো স্প্লিটগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি পুরো সাদা আছে, শুধু লেজের কাছে নীল আছে, সব রেড আইয়ের ব্লাডের আছে। আর এটা দেখতে পাচ্ছেন পার ব্লু অফলাইন স্প্লিট ইনো আছে, পার ব্লু অফলাইনে। তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। আর লুটিনো ফিশার স্প্লিট আছে। আর একটা আছে দেখতে পাচ্ছেন, এটা গ্রিন অফলাইন ইউরিং আর ব্লু ফিশারের বাচ্চা এরকম এসছে হোয়াইট মতো, তো এটা চাইলে নিতে পারেন। এছাড়া ব্রিডিং পেয়ার ককটেল দেখাবো আপনাদেরকে। ব্রিডিং পেয়ার ককটেল সেল আছে, দাম আছে 1500 টাকা করে জোড়া। ব্রিডিং পেয়ার ককটেল খুব কম দামে সেল আছে। ককটেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত বড় সাইজের পাখি, অলরেডি সব ভর লাগানো আছে। তো এরকম ককটেল সেল আছে, দেখুন, দেখে নিয়ে যান। আর এছাড়া বাচ্চা সেল আছে, বাচ্চাগুলো খুব কম দামে সেল আছে, 800 টাকা করে জোড়া দিয়ে দেবো। একটু ছোট আছে, মানে আপনাদেরকে খাইয়ে বড় করতে হবে। আর এছাড়া গ্রিন অফলাইন ইনো আর লুটিনো ফিশারের সেট আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। আর রেড সান, এরকম রেড ডমিননের সান সেল আছে, 18,000 করে পেয়ার পড়বে। এটা not sell, এটা জাস্ট শো, আমার ঘরের পাখি। তো এরকম সান অ্যাভেলেবেল আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। খুব ভালো কোয়ালিটির সান। আর সানের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, মাথা থেকে পুরো বুক টুক সব লাল হয়ে আছে, পুরো লালে লাল। আর ওপরেও আর এক জোড়া আছে, দেখাবো। দেখতে পাচ্ছেন এটাও সব আমার ঘরে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এর বয়স একটু কম আছে, এখনো রেডি হয়নি। নিচেটা ব্রিডিং পেয়ার আছে। আর এছাড়া ডেলিভারি শেষে গেছিলাম তো পৈলান মন্দিরে, আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওতে। দেখতে পাচ্ছেন অলরেডি পৈলান মন্দিরে প্রবেশ করছি। তো এটা পার্কিংয়ের জায়গা, এখানে পার্কিং করতে হয় বাইক বা বড় চার চাকা। আপনারা যে গাড়িতে যাবেন অবশ্যই এখানে পার্কিং করতে পারবেন। বাইক নিয়ে গেলে 20 টাকা দিয়ে পার্কিং করতে হবে। তো এ পাশে আছে ক্যান্টিন আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর মন্দিরটা রাতে কেমন লাগছে দেখিয়ে দেবো পুরো। দেখতে পাচ্ছেন এই পাশে ক্যান্টিন আছে, ক্যান্টিনে এখানে খেতে পারবেন, তো কোনো অসুবিধা নেই। তো একটু দাম, জিনিসপত্রের দাম একটু হাই আছে। তো এখানে সব অলরেডি খেতে ব্যস্ত, এখন খাচ্ছে। তো আর এপারে আছে কেনাকাটা, তো আপনারা কেনাকাটা করতে পারেন, মন্দিরে কিছু জিনিস কিনতে পারেন এখানে। আর এছাড়া দেখাবো মন্দিরটা, প্রপার মন্দিরটা দেখতে পাচ্ছেন রাতে কতটা সুন্দর লাগে মন্দিরটা। আর মন্দিরের ভেতরটাও অনেক সুন্দর লাগে, দেখিয়ে দেবো ভিতরটা। আপনারা ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখছেন, পুরো শেষ পর্যন্ত দেখার জন্য thank you বন্ধুরা। আর পুরো মন্দিরের ভিতরটা শেষেও দেখিয়ে দেবো, দেখতে থাকুন। আর মন্দিরটা কেমন লাগছে বলুন, জাস্ট অসম লাগছে।
মন্দিরের চারিপাশটা আলোয় আলো, আর একটা সুন্দর পরিবেশ লাগছে, কি বলবো। তো মন ভালো হয়ে যাবে, আপনারা এসে এখানে ঘুরতে পারেন। আর দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মন্দির চারপাশটা আমি ক্যামেরা করছি। আর এছাড়া মন্দিরের ভিতরটা দেখিয়ে দেবো কেমন। দেখতে পাচ্ছেন এই মন্দিরের ভিতরে প্রবেশ করছি, তো মন্দিরের ভিতরটা দেখুন কেমন লাগে।
অলরেডি এবার বাড়ি ফিরবো, অনেকটাই রাত হয়ে গেছে, তো বাড়িতে ফিরবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য thank you বন্ধুরা। আবার নতুন ভিডিও নিয়ে পরে ফিরে আসছি। Thank you so much.